ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুব লাগানো একদম ইজি। এই যে এটা তো এখান থেকে লাইন এসি আউটপুট মানে কারেন্ট বাইর হইব, আর এটাতে এই যে আপনার ডিসি ভোল্ট ডিসি এখান থেকে ঢুকে তার দিয়ে এই যে দুইটা কানেকশন করবেন একদম ইজিলি। এখানে সব কিছু ডিটেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা লোড দিয়ে দেখাবো। এই যে আপনার আমরা লোড দিব এখন, লোড দিলেই আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের এই মালটা কতটুকু লোড নেয়। মালটা খুব একটা ভালো মানের মাল, এটা খুব ইন্ডিয়ান মাল, এটা সরাসরি ইনপুট করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন লোড দিব। এই যে দুইশো, এই যে এটা হলো দুইশো ওয়াট, আর একটা দিলাম, এটা হলো এই যে আর একটা দুইশো, এই যে দুইশো, এই যে হলো আপনার ছয়শো ওয়াট চলতেছে। এটা ক্যাপাসিটি আছে হলো ছয়শো চল্লিশ, আমি আরো পঞ্চাশ বাড়াই দিলাম, এই যে ছয়শো পঞ্চাশ একাধারে চলতেই থাকবে। এই যে আমি কারেন্টের লাইনটা একটু ডিসকানেক্ট করে দিলাম, মেশিন চলবেই, দেখতেই পারতেছেন আপনারা মেশিন চলতেছে, মেশিন এ কোনো শব্দ হচ্ছে না। এখন যদি আমি আরেকটু বাড়াই দিলাম, এই যে দেখেন এখন মেশিন এ বলবে যে পাওয়ার কমানোর জন্য। এই যে দেখেন আপনার ছয়শো, তিনটা ছয়শো, আটশো, সাড়ে আটশো, মেশিন এ সিঙ্গেল দিচ্ছে। এখন আমার একটা লাইন কমাতে হবে, এই যে কমায় দিলাম। আপনার ইজিলি, আপনার ইজি একদম পারফেক্ট ভাবে আপনার সাড়ে ছয়শো চালাতে পারবেন, সাড়ে ছয়শো ওয়াট ইজিলি চলবে, মাত্র অল্প টাকা দাম, মাত্র চোদ্দ হাজার টাকা হলেই পেয়ে যাবেন এই মেশিনটি। আপনারা যারা নিতে আগ্রহ তারা অবশ্যই নিতে পারবেন, দুই বছর ওয়ারেন্টি থাকবে, কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে নিতে পারবেন। আর ব্যাটারি একটা দুইশো এম্পিয়ার লং রানের ব্যাটারি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার। আর এটার দাম পড়বে আপনার
চোদ্দ।
চোদ্দ হাজার। এলো মোট, এটার দাম পড়বে চোদ্দ হাজার, ব্যাটারি হলো পঁচিশ হাজার, এলো মোট উনত্রিশ হাজার টাকা আসবে যদি আপনি এই মেশিনটা নেন এবং একটা ব্যাটারি নেবেন। চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে ইজিলি। যারা ছয়শো ওয়াট লোড দিবেন দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে কমপক্ষে চার ঘন্টা চোখ বুজে লোড দিবে, কোনো প্রবলেম হবে না। তো আপনার যারা এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।